একটি সময় উপযোগী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, কো'র'বা'নির গোস্ত কতদিন ফ্রিজে সংরক্ষণ করা যায়? দেখেন, আমাদের দেশের বাস্তবতায় কুরবানির ঈদ আসলে ফ্রিজ বিক্রি বাড়ে, এটা ব্যবসায়ীদের জন্য ভালো, কোম্পানির জন্য ভালো। দুইটা বিষয়, কো'র'বা'নির গোস্ত ইসলামের প্রথম দিকে আল্লাহ রাসূল বলেছেন তোমরা 3 দিনের বেশি এটা রেখে খেও না। এটা বলার কারণ ছিল, তো ইসলামের প্রথম দিকে কোরবানি দাতা ছিল কম, কিন্তু গোশতের চাহিদা ছিল অনেকের, গরিব ছিল বেশি। যার কারণে আল্লাহ রাসূল কি চমৎকার কথা বললেন। আল্লাহ রাসূল যে সমাজ সংস্কারকারী হিসাবে যে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ, এতে কোনো সন্দেহ নাই। খায়রুল কুরুনি কারনি। সেই রাসূল বললেন তোমরা 3 দিনের বেশি গোস্তটা খেও না। তার মানে রাসূল বুঝাইতে চাইলেন তোমরা কম খাও, বেশিটা গরিবকে দাও এবং সবাই যাতে গোস্তটা পায়। কিন্তু ইসলামের স্বর্ণযুগ যখন আসলো, ইসলামিক অর্থনীতি, কোরআনের অর্থনীতি চালুর কারণে এখন ধনী বেড়ে গেছে, গরিব কমে গেছে। তাহলে কুরবানি দাতা বাড়ছে, নেওয়ার লোক কম। এই জন্য রাসূল বলেন তোমরা গোস্তটা খাও। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বর্ণনা আসছে, তোমরা গোস্ত খাও যতদিন সংরক্ষণ করতে পারো, যেভাবে সংরক্ষণ করতে পারো, যতদিন পারো। সুতরাং আপনি আপনার আত্মীয় স্বজন গরিব মিসকিনকে দেওয়ার পরে যেই গোশত থাকবে এটা আপনি ফ্রিজে যতদিন সংরক্ষণ করা যাবে তার স্বাদ, গন্ধ, মজা এবং রং যতদিন নষ্ট না হবে আপনি সংরক্ষণ করে খেতে পারবেন, এতে কোনো অসুবিধা নাই। তবে আমাদের দেশে একটা কুসংস্কার চালু আছে, সেটা হলো আমাদের দেশের অনেকে মনে করে এই বছরের দেয়া কুরবানির গোশত যদি আগামী বছর কুরবানি পর্যন্ত রাখা যায় এটার জন্য আলাদা একটা সওয়াব আছে। এটা একেবারেই ভিত্তিহীন কথা, এটা কুসংস্কার, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনার এলাকায় যদি কুরবানি দাতা কম হয় এবং গোশতের চাহিদা যদি বেশি লোকের হয়, আপনি তাদেরকে দিবেন, কম খাবেন। আবার আপনার যদি দেওয়ার লোক কম থাকে তাহলে যারা আছে তাদেরকে দিয়ে আপনি যতটা পারেন আপনি সংরক্ষণ করবেন, যতদিন রাখা যায়। এরপরে গোশত শুকায়া রাখা জায়েজ আছে, মশলা দিয়া মাখাইয়া আমাদের দেশের আগের মা বোনেরা, আমাদের মায়েরা, চাচিরা, দাদিরা এটাকে শুকাইতেন, না জায়েজের কিছুই নাই। এটার দ্বারা স্বাদ, গন্ধ, রং কোনোটাই নষ্ট হয় না। সুতরাং আপনি যদি শুকাইতে পারেন এটা ভালো লাগে। যেমন আমি ব্যক্তিগতভাবে এটা খুব পছন্দ করি, শুকনা গোশত মশলা দিয়ে শুকাইয়া এরপরে এটাকে চেঁচাইয়া বেগুন দিয়ে রান্না করলে মজা কিন্তু খারাপ না, খুবই মজা লাগে। সুতরাং সংরক্ষণ যেভাবে করতে পারেন আপনি করে যতদিন ইচ্ছা খেতে পারেন। আল্লাহ পাক আমাদের কুরবানি কবুল করুন।